হরিশ্চন্দ্রপুরের পারো গ্রামের রাস্তা ও নিকাশি নালার দাবিতে রাস্তায় জাল ফেলে প্রতিবাদ বিক্ষোভ। দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় রাস্তা, জল কাদায় কর্দমাক্ত। গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন দুটি গ্রাম পঞ্চায়েতের অসংখ্য মানুষ। যানবাহন তো বটেই, মানুষের চলাচলের পক্ষে অযোগ্য। বারবার স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের কাছে গিয়েও হয়নি সুরাহা। এবার রাস্তা মেরামত ও নিকাশি নালার দাবিতে অভিনব বিক্ষোভ এলাকাবাসীর। রাস্তার জমা জলে মাছের জাল ফেলে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পারো গ্রামে। স্থানীয়দের অভিযোগ, পশ্চিম পারো এলাকায় প্রায় 200 মিটার রাস্তা দীর্ঘ 5 বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। রাস্তার পাথর উঠে বড় বড় গর্ত তৈরি হয়েছে। গর্তগুলো জলাশয়ে পরিণত হয়েছে, চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। রাস্তা দিয়ে যেতে পারে না অ্যাম্বুলেন্স, সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং প্রসূতিদের। সমস্যার কথা বহুবার জানানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের কাছে, কিন্তু মেলেনি কোনো প্রতিকার। স্থানীয় বাসিন্দা মজদর আলী ও মকবুল হোসেন বলেন, বৃষ্টির সময় আশেপাশের বাড়ির জল রাস্তায় এসে জমা হয়। নিকাশি নালা না থাকায় হাঁটু সমান জল হয়, এতে তাদের সমস্যায় পড়তে হয়।
সমস্যা, রাস্তা খুব অনেক দিন থেকে খারাপ হয়ে গেছে রাস্তাটা। রাস্তার জন্য কত পেশেন্ট পড়ে থাকে, হসপিটালে যেতে পারে না, খুব ঝামেলায় পড়ে যায়। আর গাড়ি ঘোড়া এখানে ওই যে মানে বকলের সাইডে আছে, গাড়ি বসে যায়, গাড়ি উঠাতে খুব মুশকিল, পেশেন্টকে নেওয়াতে খুব ঝামেলা। মোটামুটি ঘন্টার পর ঘন্টা আমাদেরকে থাকতে হয়। এখান থেকে মোটামুটি বিলাসী পর্যন্ত, মানে রাস্তা তুলসীহাটা পর্যন্ত, বিলাসী পর্যন্ত রাস্তাটা অনেক খারাপ। আমরা এই রাস্তাটা চাই, ড্রেন চাই।
বলছি, কখনো কখনো দুর্ঘটনায় পড়েছেন এই রাস্তায় চলতে গিয়ে?
চওড়া চাই। হ্যাঁ, অনেক গাড়ি পাল্টি খেয়ে গেছে এখানে।
তা আপনাদের রাস্তা চলতে গিয়ে কি ভয় লাগছে না যে কখনো আপনারা?
ভয় তো লাগছে, অবশ্যই ভয় লাগছে, কিন্তু কি করবো, যেতে তো হবেই, কোনো উপায় নাই।
আপনার
মেম্বার কথা শুনছে না কেমনি? মেম্বার কথা শুনবে? মেম্বার প্রধান কি করবে? ব্লকতেই তো কাজটা দিচ্ছে না, তো মেম্বাররা কোথা থেকে করবে? নিজের পকেট থেকে করবে?
উপর মহল থেকে করতে।
হ্যাঁ, উপর থেকে কাজটা তো দিবে, তারপরে তো মেম্বাররা করবে। স্কিম তো দেওয়া হয়েছে, স্কিম আসবে, তারপরে তো করবে।
আপনারা স্কিম পাঠিয়েছেন?
হ্যাঁ, পাঠিয়েছি।
কতদিন আগে পাঠিয়েছেন?
ওই প্রায় এক বছর হয়ে গেল। প্রথম প্রথম ভোটেরই প্রথম প্রথম থেকে স্কিম পাঠিয়েছি সব জায়গার।
তো এখনো পর্যন্ত কি স্যার স্কিম ধরা হয়নি?
না, হয়নি।
তো এখন তো বড় সমস্যায় পড়ছে মানুষরা চলাচল করতে গিয়ে, দুর্ঘটনা ঘটছে।
সমস্যা তো পড়েছে, তো এখন তো করতে হবে, আর পাঠাতে হবে আবার অবজেকশন।
আপনি প্রধান বিডিওকে বিষয়টা জানিয়েছেন?
প্রধানও জানিয়েছে, প্রধানও জানছে, সবাই জানছে, বিডিও জানছে। বিডিও জানছে না তো কাজটা ছাড়বে, তারপর তো হবে।
কারণ এই রাস্তা দিয়ে তো প্রধানকে চলতে হচ্ছে।
হ্যাঁ।
তাহলে দীর্ঘ 6 বছর ধরে যে এই অবস্থাতে থেকে গেছে যে?
6 বছর ধরে তো আমরা ছিলাম না, 6 বছর ধরে তো আমরা বলতে পারবো না। 6 বছর ধরে তো আমরা ছিলাম না, আমরা হয়েছি এই এক বছর হলো। 6 বছরের কথা তো আগেকার মেম্বাররা বলতে পারবে, আগের প্রধান বলতে পারবে, আমরা তো বলতে পারবো না।
তারা রাস্তার পাশে যে ড্রেনের দাবি করছেন, ড্রেনের স্কিম ধরা হয়েছে?
ড্রেনেরও স্কিম ধরা হয়েছে, ড্রেন তো হবে, হবে তো। পাবলিক ঘাবড়ে যাচ্ছে, ঘাবড়ালে হবে? আস্তে আস্তে সব হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।